গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি কালকে আইছি বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে সকালে বলতে টিফিন টিফিন করে এখন যাইতেছি ক্ষেতের মধ্যে, আমি আর আমার হাজবেন্ড।
এই গাছগুলা কে কে চেনো?
কি জানি কো স্বর্ণলতা,
স্বর্ণলতা, স্বর্ণলতা, তাই তো? তুমি চিনোনি এই গাছগুলা কি কি?
স্বর্ণলতা।
হ্যাঁ, এটা কই পরজীবী উদ্ভিদ, বুঝছো? যে পরের উপরে বাস করে, হ্যাঁ, পরের উপরে আশ্রয় করে সেটা থাকে।
পরের উপর যখন
সুন্দর আছে কিন্তু। পরের দিক দিয়া একদম দেখো বাঁশের চারও আছে।
সকাল সকাল তো কত রোদ হইতে,
রৌদ্র সকাল এখন সাড়ে ছয়টা সাতটার মতো বাজে। ওই ক্ষেতের মধ্যে পুঁই শাকও আছে। সবসময় তো আর এরকম চরের মধ্যে ঘোরা হয় না, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর সকাল সকাল তো একদমই ভালো।
আমার দিকে না না তুললো না, হতো নেই গা।
ব্যাপারটা না এটা আমি নিতেছি কোনটা কেডা নিব।
সুন্দর আছে তো দেখতে,
হুম, তিল ক্ষেত। চিক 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 চিক, সুন্দর আছে কিন্তু।
সুন্দর
হুম হুম। যে পলিথিনগুলো, পলিথিনগুলো কিসের জন্য দেওয়া হয়েছে?
জানি না।
হ্যাঁ, আরে পলিথিনগুলা যে জায়গাতে একটু একটু হোল আছে না, এগুলোর মধ্যে বীজ লাগাইবো, ঠিক আছে? এখান থেকে উঠবো, আর যাতে সাইডের মধ্যে জঙ্গল না হয়, বারবার পরিষ্কার করা না লাগে। তারপরে যে জলের একটা উস আছে না, এই উসটা যাতে না যা, তার লেগে এই পলিথিনগুলো দেওয়া হয়েছে, বুঝো?
আমি একদম
হুম, নিড়ানির দরকার পড়তো না। ধান খেতো আছে। কিতা করতেছেন?
খেতে গেছি।
তো সবাই দি কি জানি পলিথিন দিয়ে সেটা করতেছে, তো আপনারা দিছিলেন না রে?
দিলাম না তো। পলিথিন দিলে তো ভাই দেহা ডোয়া আইলে ঘরে ফিরে
কে পলিথিনে বেশি বেশি খরচা নাকি তা?
বেশি করতে না, মনে করো দুই হাজার টাকার পলিথিন লাগলো লোক।
হুম, কি মরিচ, মরিচের পাতা দেখি কিরকম হয়ে আছে গা।
বাহ, ওখানে তো বসে গেছে, আরো নষ্ট হয়ে গেছিল কেন?
চেহারা যে বেশি সুন্দর না যেমন লাগতেছে।
হুম, তিন হাজার টাকার ওষুধ আর লইয়েছি পর্যন্ত।
এটা কি গাছটি বড় হইব না এটা?
হ্যাঁ, এটা আমার মনে নেই।
আচ্ছা আচ্ছা, ওই তো অনেকটির মধ্যে তো ফুলও আইতেছে।
অনেক কিছু করা থাকবে তো।
বাচ্চা তো না
আর আমাকে বিয়ালে কথা মানে।
হুম, এটা কি ক্ষেত? লচ্ছুই? হ্যাঁ, কোনগুলো ল্যাংড়া? এগুলা ল্যাংড়া বলে না? শুটের মধ্যে ড্রেসের মধ্যে একদম গেঁথে যায়। নদীটাও তো খুব সুন্দর, এখন অনেক ডিপ হয়েছে না, ওই বালু তুলে তুলে।
এখন পুরো নদী এখন এই এই ক্ষেত্রে আগে আমরা ছিল এটা
কোনটা? কি ক্ষেত, কি কি আছে এটার মধ্যে?
এটার মধ্যে মরিচ। এটা আগে আমরা করতাম তো, এটা বিয়ার সময় এটা দিয়ে লাইছি।
মরিচ। আরে হ্যাঁ মরিচ আছে তো। কোন সময় এটা তোমরা ছিল?
হতে পারতো না।